হ্যাঁ সালামালেকুম স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আমি আপনাকে একটু আগেও বলেছিলাম সেখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না আমরা যখন ওয়ার্ক পারমিটটা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন টপটা হইল টু লুক এট ইট এ সিকিউরিটি অ্যাঙ্গেল স্যার দ্যাট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস্ক আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার ইন দেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে ওয়ার্কার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন স্যার ওটা আবার আপনি বলেছিলেন আমরা পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার ওয়ার্ক আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ট্যাক্স নট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা, সে দেখাচ্ছে দুই লাখ টাকা, বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে, এই এই যে এটা এটা দেখার দায়িত্বটা হল অ্যাঁ NBR, ধরবে, তো NBR তো NBR তো ধরতাছে, এটা তো NBR যে ইন্টেলিজেন্স আছে, sir না তো ধরছে ধরছে অনেকগুলিকে ধরেছে, আম~ অনেকগুলিকে ধরছে airport আমরা আটকাই দিতেছি. স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছেড়ে দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার

তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনে বড় একটা অংশ রেখেছি এটা ঠিক আছে এটা এটা আমরা একটা তালে মিটিং করি আমরা আমরা বিজেপি করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দ্য কেস এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ইয়ে করবে সেইটা যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমাদের স্যার আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ান্স টা তাকে সে যে বিদেশ থেকে আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ান্স টা তাহলে আমরা না দিই আমাদের কাছে না নি লোক আমাদের কাজটা খুব কমে গেলো স্যার আমরা কাজ আপনার এখন যে হোয়াট ইজ ইউ টি আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসতে হোট ইজ ইওর টিউ আপনারটা আমরা কি আমরা এটা বিদ্যুৎ দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেকটিভ থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে আছে কিনা জি স্যার দুই নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেকটিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলেন এটা দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না এবার এটা তো আপনা ডম ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল স্যাকেট সাথে কথা বলি জি স্যার আমার যতদূর মনে হয় নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি এবং যারা এরকম ফাঁকি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার সিট পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি স্যার এটা যদি সরকার বলে দেয় যে না না এগুলো করার আমরা কিছু স্যার আমাদের কাছে না তো হবে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই দিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় আমাদের জন্য সুবিধা হয় স্যার আমি দেখি আমি একটা মিটিং এর ব্যবস্থা করি আমি প্রিন্সিপাল সেক্রেটারি সাথে কথা বলি জি স্যার ক্লিয়ার গাইডেন্স অন দিস এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর এই পজিশনে চাকরি করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু মানে বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটাতে কোনো অসুবিধা নাই আমরা বিডা ও ক্লিয়ারলি বলানো আছে আপনাকে একটু জানাচ্ছে বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন স্যার মানেই ন্যাশনাল ইন্টারেস্টের পর পর শুনেনা আপনার এনভিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধক জি স্যার আতার আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমাদের বাংলিতেই আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামের গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতে সেটা করেন কিন্তু ডোন্ট দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন অর্গানাইজেশনটা ইউর পিপল হ্যাভ টু গিভ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাউ মাছ মানি দে